আজকের গল্পকথাটি হলো একটি বিবাহিত মেয়ের আত্মকথা। গল্পটি পড়ার আগে কিছু কথা বলতে চাই। গল্পটি তোমরা মন দিয়ে শোনো। যদি তোমাদের জীবনের সাথেও এমন ঘটনা ঘটে থাকে, অবশ্যই ভিডিওটাকে লাইক করে আর একটা শেয়ার করে দিও। আর এই ঘটনাগুলো আজকের নয়, এই ঘটনাগুলো বহুকাল থেকে ঘটে আসছে। আর সেই ঘটা কিছু ঘটনায় আজকে আমি তোমাদের সঙ্গে তুলে ধরতে চাই। বন্ধুরা, অবশ্যই ভিডিওটি মন দিয়ে শোনো। চলো গল্পকথাটি শুরু করছি। কি অদ্ভুত এই পৃথিবীর মানুষগুলো, তাই না? 50-60 বছর সংসার জীবন পার করে মেয়েদের যখন শুনতে হয় তুই কার ঘরে থাকিস, এই বাড়ি থেকে বের হয়ে যা, সেই বাড়িটিকে আমি কখনোই নিজের বাড়ি বলবো না। সেই ঘরে মেয়েরা যায় ভাড়াটিয়া হয়ে। বাড়িওয়ালাদের যেমন মাস শেষে ভাড়া দিতে হয়, এক মাস ভাড়া না দিলে নোটিশ পেতে হয়, ঠিক সারা জীবন সংসারের বুয়ার কাজ করে একটা ভুল হলে স্বামী শ্বশুর নামের বাড়িওয়ালা নোটিশ দিয়ে দেয় বাড়ি ছাড়ার। তাই প্রতিটা মেয়ের বাবার উচিত মেয়েদের জন্য যৌতুক, টাকা, ফার্নিচারের ব্যবস্থা না করে একটি ঘরের ব্যবস্থা করে রাখা। একটি ঘর প্রয়োজন প্রতিটা মেয়ের, যে ঘরে থাকবে না বেরিয়ে যাওয়ার ভয়, থাকবে না টেনশন। বের করে দিলে কোথায় যাবে, কি করবে? তাই ছেলেদের পাশাপাশি মেয়েদেরকে একটি ঘর দিন, একটি ঘর থাক। প্রতিটা মায়ের, প্রতিটা মেয়ের মনে হয় ঘরের প্রয়োজন। প্রতিটা মেয়েদের বিয়ে হলে একটা আলাদা সংসার সাজাতে দেওয়া উচিত। মায়ের সংসার, শাশুড়ির সংসার দেখতে দেখতে একটা মেয়ের আর সংসার হয়ে ওঠে না, সে হয়ে ওঠে আর এক মা, না হয় আর এক শাশুড়ি। কিন্তু ঘরের বউদের আর কোনো সংসার হয় না। এভাবেই বছর ঘুরে চলে সাইকেল। কেন কেউ চায় না এভাবে জানি না, কিন্তু ইনসা আমিও আমার ছেলে হলে যখনই বিয়ে হবে তখনই আলাদা করে দেব, খুব কাছেই রাখবো, কিন্তু সব আলাদা সংসার হবে। মেয়েটা তার রুম, তার পছন্দের কিছু কর্নার, বারান্দা, রান্নাঘর থেকে সব কিছু নিজের হাতে সাজাবে, যেখানে কেউ কিছু বলার সাহস রাখবে না। আর আমার ছেলেকেও সেই মাইন্ড রাখতে দিব না যে মা বাবার পাশে কে থাকবে, আমাদের পাশে আল্লাহ আছেন কিংবা ভগবান ঠিক সবার পাশে যেভাবে আছেন, ঠিক শেষে সবাই একা। তাই ভালো মানুষ গড়ে দিয়ে যে যার মতো একা থাকুক। কেন আমাদের অন্যের লাইফে ইন্টারফেয়ার করা লাগবে? কেন আমাদের অন্যের উপর ডিপেন্ডেবল হতে হবে? যে যার সঙ্গী নিয়ে থাকুক।
কবরে বা চিতায় আপনার আমার একা যেতে হবে। তাই আমূল বা মঙ্গল করুন, মানুষের সাথে ভালো ব্যবহার করুন, অন্যের থেকে আশা ছেড়ে দিন। আপনি আপনার দায়িত্ব পালন করে যান। দিন শেষে আপনার কোনো অভিযোগ থাকবে না, আর কেউ আপনার প্রতিও অভিযোগ রাখবে না। বিশ্বাস করুন, এভাবেই জীবন অনেক সহজ। আপনি যেমন অন্যের স্বপ্ন পূরণে বাধা দেবেন না, ঠিক আপনার স্বপ্ন পূরণে সময় লাগবে না। আমরা বড্ড বোকা, কিন্তু আমি খুবই স্বার্থপর, নিজের স্বার্থ ভাবি, কারণ আমার কবরে বা চিতায় আমি যাব, আর কেউ যাবে না, এটাই সত্য। মোদ্দা কথা হচ্ছে, গল্পটি এখানে সমাপ্ত হলো। তো এবারে যেগুলো বলবো সেটা আমি কিছু আমার নিজ বক্তব্য থেকে বলতে চাইছি, মানে নিজ চিন্তা ভাবনা থেকে বলতে চাইছি। তো একটি ছেলেকে নিজের মতন সংসার করতে দেওয়া উচিত, মানে যেটা গল্পতে শুনে এলে সেটাই আমি একটু বলছি। নিজের মতন ছেলে। গল্পটি এখানেই সমাপ্ত হলো। গল্পটি তোমরা শুনলে কেমন লাগলো তো কমেন্ট করে জানাতে ভুলো না। এটি একটি বাস্তব চিত্র। তো চলো, গল্পকথাটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো আরও এরকম নিত্য নতুন গল্পকথা পেতে। ধন্যবাদ।